যে সমস্ত ভাই বোনেরা গার্মেন্টসে কাজ করেন তাদের জন্য ছোট্ট একটু হেলথ টিপস। আপনাদের বেশিরভাগেরই যতটুকু আমরা শুনেছি রোগীদের কাছ থেকে, একটানা 10 থেকে 12 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়। এই কাজ করার জন্য যে রোগগুলো মেইনলি আপনারা যেটা ফেস করেন তার মধ্যে একটা হচ্ছে গিয়ে ভেরিকোজ ভেইন, আরেকটা হচ্ছে গিয়ে যারা কটন মিল অথবা যেখানে সুতা তৈরি হয় সেই ফ্যাক্টরিতে যারা কাজ করেন তাদের শ্বাসনালীর সমস্যা হতে পারে, ছোট ছোট বাতাসে যে তুলার কণাগুলো ভেসে বেড়ায় সেগুলোর জন্য। সেজন্য যারা ফ্যাক্টরিতে কাজ করছেন, বিশেষ করে গার্মেন্টসে, তারা অবশ্যই কাজ করার সময় মাস্ক পরিধান করবেন নাক এবং মুখ ঢেকে রাখার জন্য। এবং যারা দাঁড়িয়ে কাজ করছেন তারা কিছুক্ষণ পর পর আপনাদের দুই হাতে ভর দিয়ে দুই পায়ের গোড়ালিটা উঁচু করে 1, 2, 3 সেকেন্ড এরকম দাঁড়ানোর চেষ্টা করবেন। যারা বসে বসে কাজ করছেন একটানা অনেকক্ষণ, তারা দুই পা যেভাবে আমরা পা ঝাঁকাই সেভাবে পা ঝাঁকাবেন এবং মাঝে মধ্যে উঠে দাঁড়াবেন, শরীরটা একটু নড়াচড়া করবেন কিংবা দুই এক কদম হেঁটে আবার এসে বসে কাজ করবেন। যারা একদমই কিছু করতে পারছেন না তারাও অন্তত দাঁড়িয়ে এক জায়গাতেই পাটাকে এইভাবে ঘোরানোর চেষ্টা করবেন। উদ্দেশ্য হচ্ছে হাঁটুর নিচের পায়ে যে মাংসপেশি থাকে, অর্থাৎ আমাদের যে কাফ মাসেল, সেই কাফ মাসেলটাকে টাইট করা, তাতে করে ভেতরে যে রক্তটা জমে থাকছে সেই রক্তটা উপরের দিকে উঠে আসবে। যাদের ওজন বেশি আছে তারা চেষ্টা করতে হবে ওজন কমানোর, আর কিছুক্ষণ পর পর উঠে দাঁড়ানো কিংবা কিছুক্ষণ পর পর একটু করে হাঁটা, এই জিনিসগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। বাসায় ফিরে যাওয়ার পরে যাদের দেখা যায় যে শোবার পরে পায়ের ভিতরে চাবাচ্ছে কিংবা ব্যথা করছে, ছটফট করছেন, অস্বস্তি লাগছে, আবার অনেকের মনে হচ্ছে যে পাটাকে একটা দড়ি দিয়ে পেঁচিয়ে রাখলে হয়তো ভালো লাগতো, অথবা ছোট একটা বাচ্চাকে যদি পায়ের উপরে হাঁটতে বললে হয়তো ভালো লাগতো, তারাও এই ব্যায়ামগুলো করবেন যে পায়ের আঙ্গুলগুলো নাড়ানো, শুয়ে থাকা অবস্থায় হাঁটুটা উঁচু করে গোড়ালি বিছানায় ফিট করে পাটাকে, পায়ের পাতাকে পিছন দিকে এরকম করা, যাতে করে ওই মাসেলটা টাইট হয়। যারা প্রতিদিন 10-12 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন তাদের কিন্তু আরেকটা উপসর্গ হয় যে রাতে ঘুমের মধ্যে রক্তান খাওয়া। তারা অবশ্যই এই ব্যায়ামগুলো করবেন শুয়ে শুয়ে, বসে থেকে অথবা দাঁড়িয়ে থেকে। আর সবাই শুয়ে থাকার সময় পায়ের নিচে বালিশ দিয়ে পাটাকে একটু উঁচু রাখবেন, তাহলে এই সিমটমগুলো অনেকাংশেই কমে আসবে। সেই সাথে সাথে চেষ্টা করবেন দুধ খাওয়ার। মূলত ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেজন্য দুধে প্রচুর ক্যালসিয়াম থাকে। যাদের দুধের খেলে কোনো সমস্যা নেই তারা দুধ খাবেন অথবা ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট খেতে পারেন। ভালো থাকবেন সবাই।